Cook N Food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বেগুন দিয়ে নতুন ধরনের রেসিপি। চলুন দেখে নিই। একটা বেগুন নিয়েছি, বেগুনটা পুড়িয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে বেগুনটাকে পুড়িয়ে নেব। ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। বেগুনটা পুড়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা করে ছিলে নেব। ছিলে নিচ্ছি। বেগুন ছিলে নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। বেগুন ম্যাশ করা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে নেব। গ্যাসে ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে এসেছে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেগুনটা ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভালোভাবে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। ওপর দিয়ে দুটো ডিম দিয়ে দেবো। এক চিমটি হলুদ, এক চিমটি জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়ে নেব। আমার হয়ে গেছে, ঢেলে নিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন।